আসসালামু আলাইকুম, Zihad Nur যেতে হয় বহুদূর যেতে থাকে আপনাদের দোয়া। অনেকদিন পর বাংলাদেশের মানুষ কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট দেখবে, মানে অনেকদিন পর ইন্টারন্যাশনাল ক্রিকেট দেখবে এরকমটা বলতে হচ্ছে আমার। মানে কিসের জন্য এটা আমার বলা লাগছে সেটা যদি অল্প না ভাঙ্গিয়ে বললে আপনাকে, যে কন্ডিশন ভাই, IPL, PSL, Big Bash, BPL, ঘরোয়া লিগটা এমন ভাবে গ্রাস করছে ইন্টারন্যাশনাল ক্রিকেটটাকে, যে জায়গাতে আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে একটা মায়া, ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রতি যে মানুষের একটা টান, এমনিতে বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কিন্তু কমে গেছে। তো সেদিক থেকে এমন একটা কন্ডিশনে এখন পৌঁছাইছে যে কোথায় কোন লিগ হবে মানুষ কিন্তু এই খোঁজটা সবচেয়ে আগে রাখে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কবে এটা কিন্তু জানে না। আজকে যে বাংলাদেশের টি-20 খেলা, বাংলাদেশ এবং আরব আমিরাতের যে টি-20 খেলা প্রথম এতদিন পর ইন্টারন্যাশনাল ক্রিকেট, কজন মানুষই জানে? অনেক মানুষই কিন্তু জানে না। লিটন দাস নতুন ক্যাপ্টেন আজকে মাঠে নামবে, নতুন ভাবে শুরু হবে। বিশ্বাস করেন এতদিন পর ক্রিকেট খেলা, এতদিন পর লাল সবুজ জার্সি আমি দেখতে পাবো মাঠে বা পড়তে দেখবো প্লেয়ারদের, নিজের কাছে ভালো লাগতেছে যে আজকে আমাদের দেশের ছেলেপেলেরা খেলতে নামবে। শুধুমাত্র লর্ড শান্তকে বাদ দিলে টিমটা মোটামুটি যাকে নেই সাজান না কেন ভালো কন্ডিশনে যাবে। টি-20তে শান্ত আমার চোখে চলে না। রিশাদ আছে, মোস্তাফিজ আছে, লিটন আছে, তানজিন আছে, তানজিন সাকিব আছে, টোটালি মোটামুটি এভারেজ, শামীম হোসেন পাটোয়ারি, বিগিটার, সব মিলিয়ে যদি টিমটাকে বাংলাদেশ সাজায় তো ফেভারিট কিন্তু বাংলাদেশই। রাত 9টায় মাঠে নামবে, অবশ্যই জয় দিয়ে শুরু করুক বাংলাদেশ, এই কামনাই করবো, এই কামনাটাই চাইবো। অনেকদিন পর ক্রিকেটটা আসলে কিন্তু মানুষের ক্রিকেটের প্রতি ভালোবাসা, আন্তরিকতাটা সেই 2015 সাল 14 সালটা কিন্তু একটু বেশি ছিল। সে সময় বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু কিন্তু অনেক ভালো ছিল। সে সময় মাশরাফি, সাকিব, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সেই সময় ছন্দে ছিল, টার্নিং পয়েন্টে ছিল। এখন বাংলাদেশের মাঠে ক্রিকেট খেলা যে কারোর জন্য আসবে, দেখতে আসবে বা ক্রিকেট খেলাকে ভালোবেসে আসবে, কারো একটা ব্র্যান্ড ভ্যালু এরকম কিন্তু বাংলাদেশ ক্রিকেট এখন কিন্তু তৈরি করতে পারেনি। ওই শান্তকে দেখার জন্য মাঠে কিন্তু কেউ আসবে না, যে এক ম্যাচ ভালো খেলে 14 ম্যাচ খারাপ খেলে। তো বিষয় এটা যে আজকে বাংলাদেশ ক্রিকেট টিমটার জন্য শুভকামনা মন থেকে, অন্তর অন্তঃস্থল থেকে। বিশেষ করে লিটন দাস ভালো একটা ইনিংস দিয়ে শুরু করুক, তানজিন তামিম ভালো একটা ইনিংস দিয়ে শুরু করুক, যেখানে তানজিন সাকিব থেকে শুরু করে বলাররা যারা আছে ভালো একটা স্টার্ট দেখ, রিশাদ হোসেন ভালো উইকেট, স্লো উইকেট যদিও জানেন, বাংলাদেশের সহ সারা বিশ্বে কিন্তু খেলা দেখাবে রাত 9টায়। অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সবকিছুতে কিন্তু খেলা দেখাবে, আমন্ত্রণ জানালাম আগে থেকে। বেস্ট অফ লাক, বাংলাদেশ ভালো করুক, ভালো কিছু দিয়ে শুরু করুক কামনা করছি। সালাম আলাইকুম।